তৃণমূল কংগ্রেস দুশোর নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত সোনাচূড়া গোকুলনগর হরিপুর ভেকুটিয়া একাধিক গ্রাম সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে ভেরি গুড সিগন্যাল এবং আমরা থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড মানে আমাদের তিরিশ টার্গেট আছে আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো সোনাচুরাতেও তো ওদের এজেন্ট বসে নেওয়ার তৃণমূল বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে ওদেরকে কানতে বলুন ওদের বহু জায়গায় এজেন্ট নেই ময়নার বহু জায়গায় এজেন্ট নেই বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই ও তো ভোট সরাসরি হচ্ছে মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো

বিধিসম্মত হবে না হবে না সঞ্জয় আড়ি এটা দলিত ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা তার মাকে খুন করেছে এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে দেবব্রত মাইতির কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই আবার একজন সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে আপনাদের প্রচুর শেখ হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আলরাজিদের রাজিদের তারা বেশি করে ভোট দিয়ে প্রতিবাদ করবেন যারা তো এলাকায় এলাকায় ভোটে মেশিনের শেষ নিমূলে দফারফা করে দিচ্ছে লোক আমি পদ্মফুলে টিবলাম পদ্মফুল তো দেবে গেছে তিন ঘন্টা হয়েছে তাতে সব পদ্যেmatched বাইরে কোন কথা নেই ওদের লোক আছে চোখ মারছে আমাকে ঠিকাদারি করি চোখ মারছে ও করে আমিরুল ও আমিরুল বলে একটা লুমপেন করে এর দশাও ঠিক হবে আমিরুল খুনের মামলার আসামি সেদিন সেদিন মনসা বাজারে খুনের সঙ্গে আমিরুল যুক্ত পঁচিশ জনের মধ্যে এই ফ্যান নেমে জেলে যাবে জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে কনভিকশন হবে ওকে হিন্দি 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 হিন্দি